আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার সিভিল সার্জন কার্যালয় মেগা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। তবে কি কি পদে আবেদন করতে পারবেন, আবেদন শুরু এবং শেষ তারিখ কবে, কিভাবে আবেদনটি সম্পূর্ণ করবেন, A to Z বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওতে। জেএসসি, এসএসসি, এইচএসসি পাশ হলে বিভিন্ন পদে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার সিভিল সার্জন কার্যালয় চাঁদপুর পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। চাঁদপুর সিভিল সার্জন কার্যালয়ের এই নিয়োগ বিজ্ঞপ্তিটি পূর্বে একবার প্রকাশিত করা হয়েছিল, তবে পুনরায় আবার নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। স্বাস্থ্যসেবা বিভাগ, স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের অধীনে বাংলাদেশ সচিবালয় ঢাকায় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। সিভিল সার্জন কার্যালয় চাঁদপুরে এই নিয়োগ বিজ্ঞপ্তিতে পূর্বে যারা আবেদন করেছেন তাদের নতুন করে আবেদন করার কোনো প্রয়োজন নেই, বা নতুন যে সকল প্রার্থী রয়েছেন এই সার্কুলারে আবেদন করতে পারেননি তাদের জন্য দারুণ সুখবর, তারা আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। তবে কি কি পদ রয়েছে? ক্রমিক নম্বর 5 পদের নাম গাড়ি চালক, পদসংখ্যা হলো 2টি, বেতন 15তম গ্রেডে প্রদান করা হবে। জুনিয়র স্কুল সার্টিফিকেট বা জেএসসি বা অষ্টম শ্রেণী পাশ হলে আবেদনটি করা যাবে। তবে বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ কর্তৃক ইস্যুকৃত ভারী যানবাহন চালানোর হালনাগাদ বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন চালকগণকে অগ্রাধিকার দেওয়া হবে। তারপর আছে স্বাস্থ্য সহকারী পদে 200 জন জনবল নিয়োগ করা হবে, 16তম গ্রেডে বেতন প্রদান করা হবে। সিভিল সার্জন কার্যালয়ের সবচেয়ে জনপ্রিয় পদ হল স্বাস্থ্য সহকারী পদ। এই পদে আবেদন করতে হলে উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদনটি সম্পূর্ণ করা যাবে। তারপর আছে ডাটা এন্ট্রি অপারেটর পদে একজন জনবল নিয়োগ করা হবে, 16তম গ্রেডে বেতন প্রদান করা হবে। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, তবে অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে। তারপর হচ্ছে ক্রমিক 2 পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে 2 জন জনবল নিয়োগ করা হবে, 16তম গ্রেডে বেতন প্রদান করা হবে। কোন স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, তবে অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে। তারপর হচ্ছে ক্রমিক নম্বর 1 পদের নাম পরিসংখ্যানবিদ, পদের সংখ্যা হলো 5, বেতন 14তম গ্রেডে প্রদান করা হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান বা গণিত বা অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমান ডিগ্রি পাশ হলে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন, তবে অবশ্যই কম্পিউটার চালানোর দক্ষতা জানা থাকতে হবে, তাহলে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। সিভিল সার্জন কার্যালয় এই সার্কুলারে সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, শুধুমাত্র চাঁদপুর জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন, ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। সিভিল সার্জন কার্যালয় চাঁদপুর এই সার্কুলারে আবেদন করতে হলে অবশ্যই অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। সেক্ষেত্রে অবশ্যই cschandpur.teletalk.com.bd ওয়েবসাইটে প্রবেশ করে অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। অনলাইনে আবেদন শুরুর তারিখ হলো 12/8/2025 খ্রিস্টাব্দ সকাল 10 ঘটিকা হতে এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ 1/9/2025 খ্রিস্টাব্দ বিকাল 5টা পর্যন্ত।
এই সময়ের মধ্যে অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। তবে কোন পদের জন্য কত টাকা আবেদন ফি প্রদান করতে হবে তা এখানে দেওয়া আছে, সার্কুলার পত্রে দেখতে পাচ্ছেন। SMS প্রেরণের নিয়মাবলী ও পরীক্ষার ফি প্রদান, তারপর টেলিটক সিম থেকে দুটি মেসেজ পদ্ধতি অনুসরণ করে আপনি আবেদন ফি প্রদান করতে পারবেন, তাও এখানে সার্কুলার পত্রে দেওয়া আছে, সেটা আপনারা দেখে নেবেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, সম্পূর্ণ একটি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সিভিল সার্জন কার্যালয় চাঁদপুরে, যেখানে সর্বমোট 210 জন জনবল নিয়োগ করা হবে। সিভিল সার্জন কার্যালয় চাঁদপুর এই সার্কুলারে সর্বমোট 210 জন জনবল নিয়োগ করা হবে। সম্পূর্ণ একটি সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি। সকল পদের ক্ষেত্রে প্রার্থীর বয়স 18 থেকে 32 বছরের মধ্যে হলে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। তবে বয়সটা হিসাব করতে হবে 12/8/2025 খ্রিস্টাব্দ তারিখ হতে। তবে বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। সম্পূর্ণ একটি সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি সিভিল সার্জন কার্যালয় চাঁদপুর। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি পূর্বে একবার প্রকাশিত করা হয়েছিল। যারা পূর্বে সার্কুলারে আবেদন করেছেন তাদের নতুন করে আবেদন করার কোনো প্রয়োজন নেই। সিভিল সার্জন কার্যালয় চাঁদপুর এই সার্কুলারে যারা আবেদন করতে পারেননি, নতুন প্রার্থী রয়েছেন, তারা অবশ্যই আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।